BSNL, BSNL, BSNL. কদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে বিভিন্ন পোস্ট যে BSNL এর সিম পোর্ট করাতে হবে। কিন্তু অবাক করা বিষয়, যেই BSNL এর সিম একসময় প্রত্যেক ঘরে ঘরে ছিল, কেন তবে সেই মানুষেরা তাদের সিম BSNL থেকে Jio, ভোডাফোন বা Airtel এ পোর্ট করালো? কাদের ষড়যন্ত্রে BSNL আজ লসে রান করছে? 2006 সালে ভারতের সব থেকে বড় নেটওয়ার্ক প্রোভাইডার কোম্পানি ছিল BSNL. তখন BSNL বছরে প্রায় 10,000 কোটি টাকা প্রফিট করত। ভাবলে অবাক হবেন যে BSNL আজও দেশের সর্বত্র তাদের 4G network provide করতে পারেনি এবং কিছু কিছু জায়গায় আজও 3G network সঠিকভাবে পৌঁছয়নি। কিন্তু এই BSNLই সর্বপ্রথম 4G আনার প্রস্তাব এনেছিল সেই 2007 সালে। Airtel এর 4G আনার প্রায় 5 বছর আগে। তাহলে এবার প্রশ্ন উঠছে যে 2007 সাল থেকে 2024 সাল অবধি এই 17 বছরে BSNL আজও কেন সঠিকভাবে 4G পরিষেবা দিতে পারেনি? লাস্ট কিছুদিনের মধ্যে Jio, Airtel, Vi অর্থাৎ ভোডাফোন তাদের ট্যারিফ হাই করেছে। সবাই ভাবছে Mukesh ambani বিয়ের জন্য চাঁদা তুলছে, তা আবার বিনা আমন্ত্রণে। তাই সবার মধ্যে এই চাঁদা দেওয়ার জন্য একটি চাপা রাগ রয়েছে। কিন্তু আপনি ভাবলে অবাক হবেন, এই সমস্ত টেলিকম কোম্পানিগুলি তাদের ইন্টারনেটের দাম 25% বৃদ্ধি করলেও আজও বিশ্বের সবচেয়ে কম ইন্টারনেট মূল্যযুক্ত দেশগুলির মধ্যে ভারত 3 নম্বরে রয়েছে। এবার আপনি যে আরো কম ইন্টারনেটের দামের জন্যে কোনো সস্তা নেটওয়ার্ক প্রোভাইডারকে বেছে নেবেন, তারা কি পারবে আপনার চাহিদাগুলিকে পূরণ করতে? BSNL এর ভবিষ্যতই বা কি? তারা কি পারবে তাদের নিজেদের ইনফ্রাস্ট্রাকচারকে এবং নেটওয়ার্কের উন্নতি ঘটাতে? BSNL এর ডাউনফল কিভাবে হলো? BSNL কেন প্রতিটি ভারতীয়দের জন্য এতটা গুরুত্বপূর্ণ? এই প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। ফলত আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আপনি ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। ভিডিও শেষে আমি এটিও বলবো যে কিভাবে আপনি, হ্যাঁ ঠিকই শুনছেন, আপনি নিজে পারবেন BSNL কে আরো শক্তিশালী করতে, যাতে এই প্রাইভেট কোম্পানিগুলি আপনাকে আর চোখ রাঙাতে না পারে এবং ভবিষ্যতে আর এরকম অন্যায় না করতে পারে। BSNL একদিনে BSNL হয়নি। BSNL এর পথ চলা শুরু আজ থেকে প্রায় 170 বছর আগে, আমাদের এই কলকাতা থেকে। 1851 সালে ব্রিটিশরা কলকাতা থেকে ডায়মন্ড হারবার পর্যন্ত একটি টেলিগ্রাফ লাইন বিছোয়।
এরপর সারা ভারতে এই টেলিগ্রাফ লাইন ছড়িয়ে পড়ে। 1854 সালে এই টেলিগ্রাফ ব্যবস্থা সাধারণ মানুষও ব্যবহার করতে শুরু করে। পরবর্তীকালে ইন্ডিয়ান টেলিগ্রাফ অ্যাক্ট এর দ্বারা এই টেলিকম কোম্পানির পথ চলা শুরু হয়। স্বাধীনতার পর 1975 সালে ডিপার্টমেন্ট অব টেলিকম তৈরি করা হয়, আর 2000 সালে এই ডিপার্টমেন্ট অব টেলিকম লঞ্চ করে BSNL. এই তো গেল BSNL জন্মের একটু ছোট কথা। কিন্তু সরকার হঠাৎ BSNL কেন লঞ্চ করলো? সেই সময় অর্থাৎ 2000 সাল নাগাদ ভারতবর্ষে কয়েকটি টেলিকম কোম্পানি ছিল, যেগুলি সবকটি প্রাইভেট। এবার প্রাইভেট কোম্পানিগুলির মূল উদ্দেশ্য যেটি হয় আর কি প্রফিট, ফলে তারা শহর অঞ্চলগুলিতে তাদের নেটওয়ার্ক প্রোভাইড করতে থাকে, অর্থাৎ যে অঞ্চলগুলিতে তাদের কাস্টমার বেস বেশি। কিন্তু তারা গ্রামে কোনোরূপ নেটওয়ার্ক কভারেজ দেয়নি। যেহেতু গ্রামের দিকে কাস্টমার বেস কম, গ্রামের মানুষেরা খরচাও কম করতে চান ইত্যাদি কারণ আর কি। এই সময় যাতে দেশের সব শ্রেণীর মানুষ, সব স্থানের মানুষ নেটওয়ার্কের আওতায় আসতে পারে, এই জন্য সেই সময় কেন্দ্রীয় সরকার লঞ্চ করে BSNL. BSNL প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে শহরে তাদের ব্রডব্যান্ড লাইন, ল্যান্ডলাইন এবং 2G connection provide করতে থাকে। ফলে BSNL এর একটি হাই কাস্টমার বেস তৈরি হয়। BSNL তার গোল্ডেন পিরিয়ডে অর্থাৎ 2001 থেকে 2008 সাল অবধি প্রায় 46,000 কোটি টাকা প্রফিট করেছিল। 2004 সালে Airtel ছিল ভারতের সব থেকে বড় নেটওয়ার্ক প্রোভাইডার কোম্পানি এবং BSNL ছিল দ্বিতীয়। কিন্তু মাত্র এক বছরের মধ্যে BSNL Airtel কে টপকে ভারতের 1 নম্বর নেটওয়ার্ক প্রোভাইডার কোম্পানি হয়ে ওঠে। আর সেই বছরই BSNL এর বার্ষিক আয় ছিল 10,183 কোটি টাকা। কিন্তু তারপরেই BSNL এর সাথে এমন কিছু চক্রান্ত ঘটেছিল যার জন্য BSNL আজও প্রত্যেক বছর 7 থেকে 8 হাজার কোটি টাকা লসে রান করছে। কি সেই কারণ যার জন্য BSNL এর আজ এই অবস্থা? চলুন এবার সেটা জেনে নেওয়া যাক। 2004 সালে ভারতের টেলিকম মিনিস্টার হন দয়ানিধি মারান। এই সময় থেকেই তিনি গোপনে BSNL কর্মচারীদের সঙ্গে ধীরে ধীরে চুরি করতে থাকেন। এই বিষয়টা একটু বিশদে বলি। এই সময়টা থেকে BSNL এর ডাউনফলের সময় শুরু আর কি। দয়ানিধি মারানের ভাই কালানিধি মারানের সান টিভি নেটওয়ার্ক নামে একটি কোম্পানি ছিল। দয়ানিধি তার পাওয়ারকে কাজে লাগিয়ে সান টিভির অফিস থেকে শুরু করে তার বাড়িতে 323টি হাই ইন্টারনেট স্পিড সহ টেলিফোন কানেকশন নেন। এই অবৈধ কানেকশন নিয়ে তিনি সান টিভি চালাতে থাকেন। ভাবুন, মিনিস্টার হওয়ার সদ্ব্যবহার আর কি। 323টি কানেকশন থেকে 2 বছরে প্রায় 11 লক্ষ কল করা হয়েছিল, যার বিল ছিল প্রায় 1,500 কোটি টাকা, যেটিকে নিজের সম্পত্তি মনে করে দুই ভাই আর সরকারকে দেননি। এই কারণে এই বিষয়টি যখন সিবিআই এর নজরে আসে, তখন সিবিআই এর লক্ষ্য পড়ে BSNL এর ওপর। তদন্তে মারান এবং BSNL এর চিফ জিএম কে সিবিআই অ্যারেস্ট করে। এরপর মারান পদত্যাগ করেন আর নতুন টেলিকম মিনিস্টার হন এ রাজা। আর এই সময় থেকেই গভর্নমেন্ট BSNL এর সঙ্গে নিজেকে জড়িয়ে ফেলতে শুরু করে। 2007 সালে BSNL ঠিক করে তারা WiMAX 4G launch করবে। এতে তারা দেশের বিভিন্ন প্রান্তে সর্বপ্রথম 3G network পৌঁছে দিতে পারবে। ওয়্যারলেস ব্রডব্যান্ড সার্ভিস শুরু হবে, যাতে নেটওয়ার্ক স্পিড কয়েক গুণ অবধি বেড়ে যাবে। এই WiMAX ছিল BSNL এর কাছে একটি গেম চেঞ্জারের মতন, কিন্তু তৎকালীন টেলিকম মিনিস্টার এ রাজা এই প্রস্তাবটিকে রিজেক্ট করে দেন। আর এই সময় সর্বসম্মুখে আসে বিশ্বের অন্যতম সবচেয়ে বড় স্ক্যাম 2G scam. আর এই স্ক্যামের সাথে জড়িয়েছিলেন তৎকালীন টেলিকম মিনিস্টার এ রাজা। এই স্ক্যামগুলি লক্ষ্য করে সরকার BSNL এর উপর নজর রাখা শুরু করে এবং তাতে দেখা যায় বিভিন্ন যে ছোটখাটো টেন্ডারগুলি বেরোতো সেগুলো বিভিন্ন বেনামি সংস্থাগুলির কাছে চলে যেত। এদিকে নোকিয়া, এরিকসনের মতন যে বড় বড় কোম্পানিগুলি, তারা টেন্ডারগুলি পেত না, অর্থাৎ এখানেও স্ক্যাম হচ্ছিল। এই জন্য 2007 সাল থেকে 2008 সালের মধ্যে BSNL এর 13টি টেন্ডার ক্যান্সেল হয়ে যায়। কিন্তু এই যে সময়ে রিলায়েন্স, ভোডাফোন, আইডিয়া, এই যে প্রাইভেট কোম্পানিগুলি, এরা কিন্তু বসেছিল না। এরা নিজেদের টেকনোলজিকে ভীষণ দ্রুত উন্নত করে, ভালো নেটওয়ার্ক সবার কাছে পৌঁছে দিতে থাকে। যেখানে BSNL হোম মিনিস্ট্রির কাছ থেকে চাইনিজ টেকনোলজি কেনার অনুমতি পাচ্ছিল না, সেইখানে এই প্রাইভেট কোম্পানিগুলি চাইনিজ টেকনোলজি কিনে খুব সস্তায় ইন্টারনেট প্রোভাইড করতে থাকে, 3G launch করে দেয়। তারপর থেকে BSNL এর কাস্টমার বেস কমতে থাকে। তারপরেও 2008 থেকে 2009 সালে প্রায় $10 বিলিয়ন একটি ডিল সামনে এসেছিল, যেটিকে বলা হয় সেই সময় বিশ্বের সব থেকে বড় টেলিকম ডিল। কিন্তু দুঃখের কথা, সেই ডিলের মধ্যেও ছিল স্ক্যাম। বারবার ধাক্কা খেতে খেতে BSNL এবার পিছোতে শুরু করে। এতই পিছিয়ে যায় যে আজ সবার লাস্টে পৌঁছে গেছে। 2010 সালে BSNL এর মার্কেট শেয়ার কমে 21 থেকে 15 শতাংশতে এসে দাঁড়ায়। 2013 সালে WiMAX technology আসার পর এই শেয়ার আরো কমে পৌঁছায় 8.5%-এ। আর এরপর থেকেই শুরু হয় লসে রান করা। 2016 থেকে 17-তে লস হয় 4,700 কোটি টাকা। এবার প্রশ্ন উঠবে যে BSNL এর এই ডাউনফলের পেছনে কি শুধুমাত্র এই স্ক্যামগুলিই দায়ী? না, আরো কিছু কারণ রয়েছে, বলছি। এখন সমস্ত প্রাইভেট টেলিকম কোম্পানিগুলি তাদের যে সমস্ত কর্মচারীগুলি রয়েছে তাদেরকে কন্ট্রাক্টে কাজ করায়, অর্থাৎ ভালো কাজ বা ভালো পারফর্ম না করলে সহজেই তাদেরকে ছাঁটাই করে দেওয়া যায় এবং বেতনও কম। কিন্তু অপরদিকে BSNL এ এসব হয় না। BSNL এর প্রত্যেকটি কর্মচারী স্থায়ী এবং তাদের মায়নাও অনেক বেশি, ফলে BSNL কে এসবের পেছনে অনেক ব্যয় করতে হয়। আর আরেকটি কারণ, BSNL নিজেকে আপগ্রেড করেনি।
মানে করতে দেওয়া হয়নি আর কি। ডিপার্টমেন্ট অফ টেলিকম BSNL কে কোনো লোন নেওয়ার অনুমতি দেয়নি, ফলে BSNL ব্যাংকের কাছ থেকে কোনোরূপ অর্থ সাহায্য পায়নি। যেই সময় Jio, Airtel এরা 5G দিচ্ছে, সেই সময় BSNL তাদের নিজস্ব ইনফ্রাস্ট্রাকচারের জন্য আজও 4G দিচ্ছে। এই এত কিছুর পরেও যারা BSNL এর নেটওয়ার্ক ব্যবহার করছিলেন তারা প্রচন্ড মাত্রায় নেটওয়ার্কের প্রবলেমে ভুগছিলেন, কারণ BSNL এর টাওয়ারে মাঝে মাঝেই পাওয়ার কাট হয়, কারণ তারা ঠিকঠাক বিল দিতে পারে না। আমাদের West Bengal আর তামিলনাড়ু মিলিয়ে প্রায় 500টির বেশি টাওয়ার বন্ধ হয়ে গেছে। আর সবচেয়ে খারাপ দিক হলো, আপনি আজকে একটা Jio সিম বা Airtel এর সিম নিতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? আপনি কোনো পোর্টালে গিয়ে অর্ডার করুন, আধার কার্ড দিন, সহজেই পেয়ে যাবে। বা আপনি Jio ফাইবার নিন বা Airtel এক্সট্রিম, এটির ক্ষেত্রেও আপনাকে বেশি পরিশ্রমের প্রয়োজন নেই, আপনি আধার কার্ড দিন, সহজেই আপনার বাড়িতে পৌঁছে যাবে। কিন্তু BSNL এর ক্ষেত্রে এই প্রসেসটা খুবই লেন্দি, আপনাকে ফর্ম ভরতে হবে অফিসে গিয়ে, তারপরে আপনি কবে লাইন পাবেন তার নেই ঠিক, এবং সে নেটওয়ার্ক কখন থাকবে সেটিও বলা মুশকিল। আবার আপনি যদি লাইন বন্ধ করতে চান তখনও আপনাকে ফর্ম ভরতে হবে, ফলে একটি বিস্তারিত প্রসেস। এছাড়াও কাস্টমার কেয়ার সার্ভিস ভালো না, এবং এদের ওয়েবসাইট আজও 2010 সালের মতন চলছে। কিন্তু প্রশ্ন, এত কিছুর পরে যে প্রশ্নটা উঠে আসছে, BSNL কি আবারও ফিরে আসবে? মানে BSNL এর স্বর্ণযুগ কি আবারও ফিরে আসতে চলেছে? বর্তমানে পাবলিকের মধ্যে একটি আবেগ কাজ করছে, প্রচুর মানুষ Jio, Airtel এসবের সিম ছেড়ে BSNL এ তাদের সিমটি পোর্ট করাচ্ছেন। রিসেন্টলি BSNL এবং টাটার মধ্যে 15,000 কোটি টাকার একটি ডিল হয়েছে, যেখানে Tata BSNL এর 4G network চালু করার দায়িত্ব নিয়েছে এবং আশা করা যায় 4G network সারা ভারতবর্ষে খুব শীঘ্রই চালু হয়ে যাবে। আর 2025 সালে BSNL তাদের 5G launch করবে। এই প্রাইভেট কোম্পানিগুলি যেভাবে দাম বাড়াচ্ছে, তাতে এটা নিশ্চিত করে বলা যায় যে এরা ভবিষ্যতে আরও দাম বাড়াবে। আর সেখানে আমাদের BSNL খুব সস্তায় আজও প্ল্যানগুলি দিচ্ছে। এখানে আমি প্রত্যেকটি প্ল্যান দেখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ভিডিওটি পজ করে প্রত্যেকটি প্ল্যান দেখতে পারেন। এবার আসি BSNL কে কেন বাঁচানো প্রত্যেকটি ভারতবাসীর জন্য অত্যন্ত জরুরি। আমি প্রথমেই বলেছিলাম যে BSNL এর সূত্রপাত কিভাবে, যাতে ভারতের প্রত্যেকটি মানুষ নেটওয়ার্ক সার্ভিস পায়, এটাই ছিল BSNL প্রতিষ্ঠার মূল লক্ষ্য। এছাড়াও এটি একটি গভর্নমেন্ট কোম্পানি, এদের যেমন প্রত্যেকটি মানুষের জন্য নেটওয়ার্ক প্রোভাইড করতে হবে ভালো, কিন্তু সহজে দাম বাড়ালেও চলবে না, ফলে এরা সহজে দাম বাড়াবে না। এই কারণেই BSNL এত বিপুল পরিমাণ লসের পরেও আজও বন্ধ হয়নি। এই একই বিষয় যদি Jio, Airtel বা অন্যান্য কোনো প্রাইভেট কোম্পানির সাথে ঘটতো, কোনোভাবেই এই কাজ করতো না। BSNL এর হিউজ কাস্টমার বেস তৈরি হলে এই নেটওয়ার্ক যে আরো ভালো হবে এটা আমরা সহজেই বলতে পারি। এবং এর আরেকটি প্রভাবও যেটি পড়বে সেটি হলো অন্যান্য যে সমস্ত প্রাইভেট কোম্পানিগুলি রয়েছে এরাও এদের দাম ভবিষ্যতে বাড়াতে একটু দ্বিধাগ্রস্ত হবে আর কি।
এই বিষয়টি কিন্তু অত্যন্ত জরুরি। এবার আসি আপনি BSNL কে শক্তিশালী করার জন্য কি করতে পারেন। আপনার কাছে যদি দুটো সিম থেকে থাকে তাহলে আপনি করতে পারেন কি, একটি সিমকে BSNL এ পোর্ট করাতে, এবং এই একই কাজ করতে বলতে পারেন আপনার প্রতিবেশী, আপনার আত্মীয়, আপনার বয়োজ্যেষ্ঠ, আপনার বন্ধু ইত্যাদি। এছাড়া আপনাদের বাড়িতে যদি কোনো বয়স্ক মানুষ থেকে থাকে তাদের সিমগুলিকে BSNL এ পোর্ট করিয়ে দিতে পারেন। আর আরেকটি কাজ যেটা করতে পারেন, সরকারকে তো বোঝাতে হবে যে BSNL কে আমরা আবার চাইছি। সরকার অবশ্য বুঝতে পারছে, কিন্তু তাও তো আমাদের কিছু করা দরকার। তাই আপনি যেটা করতে পারেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে #Revive Bsnl বলে লিখতে পারেন, এতে সরকারের দৃষ্টি আকর্ষণ হয়ে যাবে। আর অবশ্যই আমার কমেন্টেও কিন্তু #Revive Bsnl লিখতে ভুলবেন না। আর আমরা সবাই ফ্রিতে খেতে ভালোবাসি, ফ্রিতে পেতে ভালোবাসি, যার সাজা আজ আমরা ভোগ করছি। ভবিষ্যতে যাতে মার্কেটে কোনো মনোপলি তৈরি না হয় সেটি দেখার দায়িত্ব কিন্তু আমাদেরই। যাই হোক, অনেক কথা হলো। BSNL এ কি আপনি আপনার সিমটি পোর্ট করতে চলেছেন? সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। আজকের পর্ব এই অবধি। ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো পর্বে।